হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আজকে ভ্রমণ করব নীলসাগর এক্সপ্রেস ট্রেন। এই ট্রেনটি রাজশাহী থেকে চিলাহাটি অভিমুখে যাত্রা করে। আমরা আজকে এই ট্রেনে করে সান্তাহার থেকে বিরামপুরে ভ্রমণ করব এবং মাঝে হিলি বর্ডারের ওপর দিয়ে থ্রুপাস যাব, সেটা আপনাদের দেখাবো। এই সম্পর্কে আজকের ভিডিও। তো চলুন যাওয়া যাক। আমাদের নীলসাগর এক্সপ্রেস ট্রেন সান্তাহার রেলওয়ে স্টেশনে প্রায় এক ঘন্টা বিলম্বে দুপুর একটার সময় এসে অবতরণ করলো। আমরা এখন বগি নাম্বার বের করে ট্রেনটিতে উঠে পড়লাম। দেখতে পাচ্ছেন নীলসাগর এক্সপ্রেস ট্রেনের ভেতরের চিত্র। আমরা এখন আমার সিটটি বের করে সিট অনুযায়ী বসে পড়লাম। অল্প কিছুক্ষণের মধ্যেই ট্রেনটি ছেড়ে দেবে। সান্তাহার রেলওয়ে স্টেশনে নীলসাগর এক্সপ্রেস পাঁচ মিনিটের বিরতি নিয়ে যাত্রী ওঠানামা সম্পূর্ণ করে আক্কেলপুরের উদ্দেশ্যে ট্রেনটি ছেড়ে দিল। আমাদের নীলসাগর এক্সপ্রেস ট্রেনটি আক্কেলপুর রেলওয়ে স্টেশনে পৌঁছালো এক ঘন্টা বিলম্বে। এখানে রয়েছে দুই মিনিটের যাত্রা বিরতি। আমাদের নীলসাগর এক্সপ্রেস ট্রেনটি আক্কেলপুরে দুই মিনিটের যাত্রা বিরতি শেষ করে আবারও জয়পুরহাটের উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। আমরা এখন রয়েছি জয়পুরহাট রেলওয়ে স্টেশনের সামনে, যেখান থেকে দেখা যায় সুন্দর একটি পুকুর এবং সামনেই কলেজ। আকাশের মেঘের কারণে পুকুরটি আরও অসাধারণময় হয়ে উঠেছে। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা জয়পুরহাট রেলওয়ে স্টেশনে প্রবেশ করব। আমাদের ট্রেনটি প্রায় এক ঘন্টা লেট সেই শুরু থেকেই। দেখতে পাচ্ছেন জয়পুরহাট রেলওয়ে স্টেশনে আমরা প্রবেশ করলাম এই মুহূর্তে। এখানে রয়েছে চার মিনিটের যাত্রা বিরতি। চার মিনিটের যাত্রা বিরতি শেষ করে আমাদের ট্রেনটি আবারও বিরামপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে। জয়পুরহাট রেলওয়ে স্টেশন থেকে বিরামপুর রেলওয়ে স্টেশনে যাওয়ার পথে আমরা থ্রুপাস যাব হিলি রেলওয়ে স্টেশন এবং হিলি স্থলবন্দর এবং সীমান্তবর্তী হিলি বর্ডার দেখাবো আপনাদের। আমাদের নীলসাগর এক্সপ্রেস ট্রেনটি চার মিনিটের যাত্রা বিরতি শেষ করে আবারও চলা শুরু করলো বিরামপুরের উদ্দেশ্যে।
বিরামপুর রেলওয়ে স্টেশন, যেখানে আমরা আজকে নেমে যাব। আজকের যাত্রাটি বিরামপুর রেলওয়ে স্টেশন পর্যন্তই। তো আমাদের ট্রেনটি তার নিজস্ব গতিতে ছুটে চলছে। আমরা এখন দেখতে পাচ্ছি জয়পুরহাট রেলওয়ে স্টেশনকে বিদায় জানাচ্ছি। আমরা এখন রয়েছি হিলি সীমান্তবর্তী বর্ডার। এই রুটে যাত্রা করলে যা মন ছুঁয়ে যায়। সামনেই দেখতে পাচ্ছেন ভারত, আর আমরা কিন্তু রয়েছি বাংলাদেশে। খুব পাশাপাশি দুই দেশ সীমান্ত ঘিরে চলে গেছে। সামনেই গেলেই হিলি রেলওয়ে স্টেশন পাবো আর অল্প কিছুক্ষণ। আমরা যেখান দিয়ে যাচ্ছি তার পঞ্চাশ মিটার সামনে হাঁটা দিলেই আমরা ইন্ডিয়াতে প্রবেশ করব, কিন্তু বর্ডার গার্ডের কড়া নজর দিয়ে রেখেছেন। এখানে কিন্তু একটি জমির মালিক দুইজন, একজন বাংলাদেশের এবং একজন ইন্ডিয়ার। তারা পারস্পরিক মিল রেখেই তারা এখানে আবাদ বসত করেন। এখানকার মানুষের দুই পাশের মানুষের অনেক মিল। এবং দেখতে পাচ্ছেন সামনে যে বাড়িঘর, এগুলো কিন্তু ভারতের জনবসতি। আমরা কিন্তু চাইলেও সেখানে যেতে পারবো না, কেননা ইন্ডিয়া এবং আমরা রয়েছি বাংলাদেশে। আমরা এই মুহূর্তেই হিলি রেলওয়ে স্টেশনে প্রবেশ করলাম। হিলি রেলওয়ে স্টেশনটি একটি লোকাল রেলওয়ে স্টেশন হওয়ায় আমাদের ট্রেনটি হিলি রেলওয়ে স্টেশনের ওপর দিয়ে ত্রুপাত যাচ্ছে। আমাদের নীলসাগর এক্সপ্রেস ট্রেনটি আর অল্প কিছুক্ষণের মধ্যেই হিলি স্থলবন্দরের সামনে দিয়ে যাবে। আপনাদের দেখাবো এই হিলি স্থলবন্দর দিয়ে কিন্তু অসংখ্য মাল আমদানি রপ্তানি করা হয় বাংলাদেশের সাথে ইন্ডিয়ার। অসংখ্য মাল ভর্তি ট্রাকগুলো কিন্তু সেখান দিয়ে পারাপার হয়, বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় যায় এবং ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসে। আমরা এই মুহূর্তে রয়েছি সেই স্থলবন্দরে। দেখতে পাচ্ছেন ট্রাকগুলো কিন্তু সিরিয়ালভাবে রাখা হয়েছে, আমাদের বাংলাদেশে প্রবেশ করবে তারা। নীলসাগর এক্সপ্রেস ট্রেনটি বিরামপুর রেলওয়ে স্টেশনে এসে পৌঁছে গেল। এখানে রয়েছে তিন মিনিটের যাত্রা বিরতি। আমরা আজকে এই বিরামপুর রেলওয়ে স্টেশনেই নেমে যাব। আমরা এখান থেকে চলে যাব নবাবগঞ্জ জাতীয় উদ্যানে। সেই ভিডিওটি আগামী ভিডিওতে দেখাবো, পরবর্তী ভিডিওতে। আপনারা আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আরও এরকম নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে তৈরি করে নিয়ে আসার জন্য। আমরা এখন বিরামপুর রেলওয়ে স্টেশনে আমাদের নীলসাগর এক্সপ্রেস ট্রেন থেকে নেমে যাচ্ছি।
অনেক যাত্রী কিন্তু সান্তাহার থেকে বিরামপুরে যাত্রা করেন। এখানে অসংখ্য যাত্রী রয়েছে যারা চিলাহাটির উদ্দেশ্যে রওনা দেবেন। বিরামপুর রেলওয়ে স্টেশনটি একটি ব্যস্ততমময়ী রেলওয়ে স্টেশন। এখানে অনেক যাত্রী রাজশাহীর দিকে যায় এবং চিলাহাটির দিকে যাত্রা করেন প্রতিনিয়ত। অনেক যাত্রী এবং ভিড়ভাট্টা থাকে এই রেলওয়ে স্টেশনে। আমরা বিরামপুর রেলওয়ে স্টেশনের টিকিট কাউন্টার দেখতে পাচ্ছি। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।